পুলিশ দেখে পালাতে গিয়ে দুর্ঘটনার শিকার এক যুবক। রবিবার শান্তিরবাজার থানার পুলিশ যানবাহনের কাগজপত্র চেকিং করতে শান্তিরবাজার ব্রিজ সংলগ্ন এলাকায় বসে। এর মধ্যে TR 08 A 5919 নম্বরের বাইকে করে লিটন মজুমদার নামে এক যুবক বেতাগা সাইনবোর্ড থেকে শান্তিরবাজার আসার পথে পুলিশকে দেখে অন্যত্র পালাতে গিয়ে বাইকে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা কবলে পড়ে। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতকে চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে নিয়ে আসে। বর্তমানে সেখানেই চলছে তার চিকিৎসা।
বাড়ির থেকে বাজারে যেতে লাগছি আর মিষ্টির লেগে রাস্তার মধ্যে পুলিশ আসছিল, পুলিশ আসছিল আর আমি আরেকদিকে গাড়ি, বাইকটা নিয়ে গেছি গা, বাইকটা নিয়ে পড়ে গেছি গা।
তুই কন্ট্রোল করতে পারছিস না পুলিশ দেখে?
হ্যাঁ, আমি কন্ট্রোল করতে পারছি না।
পুলিশ রাস্তাতে কোন জায়গাতে দাঁড়াইছিল?
এই শান্তিবাজার ব্রিজের সামনে, নতুন ব্রিজের সামনে।
নতুন ব্রিজের সামনে?
হ্যাঁ।
তোর নাম?
লিটন মজুমদার।
বাড়ি?
বেতাগা সাইনবোর্ড।